আব্বা যে বাসা থেকে বা করে দিল, দেখতে হইব ইটে বাড়ানি কাজ পাওয়া যায়। টাকা সালা ঝুঁকে গানিহি, টাকা মাঝে মাঝে ইমোশনাল বানালা। টাকা পয়সা কেউ কি আশেপাশে আছে নাকি? কেউ তো দেখে নাই।
আজকাল কাজের লোক কম, কাজ টাজ কম হইতাছে।
ভাই ভাই এই বাটা কি কাজ আছে ভাই? আমার একটা কাজ দেন ভাই।
তুই কেডা রে?
আমি Pushpa.
তোরা তো দেখে মনে হয় শিক্ষিত বাপের পোলা, তুই কাজ করতে আসিস কেন?
ভাই আর কোয়েন না, কাজ না করলে ভাই আমার পেটে লাগতে ভাই। আব্বা আবার কাজে লাগা বাসা থেকে বার করে ভাই, যেমনি হোক ভাই আমার একটা কাজ দিতে হইব ভাই, কাজ না পেলে আমার ভাই পেটে লাগতে।
ভাই তুই আমার ইমোশনাল বানাই দিলি, তোর কাজের একটা ব্যবস্থা আমি করতেছি।
ভাই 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 আমার ভাই যে কোনো একটা কাজ দেন ভাই, নাইতে ভাই আমি শেষ। একটা কাজ দেন ভাই।
আচ্ছা তুই ওর তোর কাজের একটা ব্যবস্থা আমি করতেছি। আচ্ছা তুই এক জায়গায় গিয়ে ব, আমি দেখতাছি তোর কাজের ব্যবস্থা নি করতে পারি।
এ দাঁড়া, টিকটক তো অনেক দিন ধরে করি না, একটা টিকটক করা উচিত না? ঠিক। টিকটক আইডিটা ফ্রিজ হয়ে গেছে গা, অনেক দিন ধরে টিকটক করি না, এখন আনফ্রিজ করুন লাগবো। কি কস? চশমাটা দে, সাথী বন্ধ কর, আজকে টিকটক হই করমু।
বস তাহলে টিকটক শুরু করেন।
এই মোবাইল ধর তাড়াতাড়ি, অ্যাকশন কর, অ্যাকশন। কিরে সুন্দর হয়েছে নাকি ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ বস, ক্লিয়ার সুন্দর হয়েছে, আপনার একবার লাইক দিলাম।
এ উইটা ইডে বাড়া তো ভালোই চলে নাকি? এই মামু ইডে বাড়া চলে কেমন?
ইটের ওটা বাস ভালোই চলে।
ভালো?
হ,
কি এর লাগে আইছেন?
এই দেখতাছি কাজকর্ম নেই ঠিকঠাক চলতেছে।
ও আচ্ছা, আহ
বস একটা কথা, একটা পোলা আইছে কাজের জন্য, দেখা তো মনে হয় ভদ্র ঘরের পোলা, কাজের জন্য খুব এ করতেছে।
এখন কি কাজ করবে ও?
ওরে একটা কাজ দিলেই হচ্ছে, মনে করেন না কাজের জন্য ওর বাড়ি থেকে বার করে দিছে।
আচ্ছা চলেন দেখি, ওরে একটা কাজ দিমুনি।
এ কাজ কাম কেমন চলে? আচ্ছা যা তুই। কেমন কাজ কাম করো?
আমার দাদাই দুই অনেক কাজ কাম ভালোই চলতেছে।
তোর তো বন্ধ দেখা। তোর কেমন চলে কাজ কাম?
আপনার দয়া ভালো, আপনার দয়া ভালোই চলে।
লাগাই দিতে যা যা তুই কাম কর, মনোযোগ তোর কাছে।
মামু বুঝলেন, ফুলাফান গুলাই বাপ জুটতে গেছে, ফাঁকি দেই।
ফুলা বাইনে তো কাজ কমই করবো, আপনি বললে বেতন কম দেবেন।
এ মিয়া, এইসব কিতা বলেন, যান।
সালা ঝুঁকেগা নেহি।
এ মিয়া, এটা কেডা আন্তাজে উদে ইত্যা করে?
এই ছেলেটাই আইছে কাজের জন্য।
তে হ্যাঁ আমার এদিকে সালাম দিল না কে রে?
বিয়াদবটা পেরি দেখে মনে হয়।
এই হ্যাঁ রে, বুঝান, বুঝা পড়া করেন।
এই শালে বসকে সালাম দিলি না কেন?
হ্যাঁ কেডা?
এটা আমাদের বস, সালাম দিলি না কেন?
সালা কারো সামনে ঝুঁকেগা নেহি।
কাজ করতে হলে ঝুঁকতে হবে।
সালা ঝুঁকেগা নেহি।
বস ও বলে ঝুঁকবে না।
কি ও যুক্ত না? জুতা আনতেছ না?
বস জুতা দিয়ে কি করবে?
জুতা দিয়ে কথা বেশি কইস না।
ও রুয়ালার বুয়ালা, তোরে যে এই এলাকায় না দিয়ে যা।
এ অপমান, এ অপমান আমি সহ্য করতাম না। একদিন এই প্রতিশোধ আমি নিয়ে আসব। ব্র্যান্ডের জুতা দি।
হে চল।
হালার পুয়া হালা আমার প্যান্টের জুতা নিয়ে চলে গেছে। জুতা নিয়ে আমি তারপর আপনার সাথে কাজ করতে আসবো।
যা।
হালার পুয়া হালা আমার প্যান্টের জুতাটা দিয়ে। ভাই আমি গুলিস্তান থেকে একশো টাকা কিনে আনছি, জুতাটা দিলাম।
তোর জুতা নিতে হইলে আমার সাথে যাইতে হইব।
কই যাইতে হইব?
আমার পিছনে।
কই যামু?
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাইগা বুবু বাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
Pushpa Pushpa Raj मैं झुकेगा नहीं साला।
ডাইনে গরু বামে খাসি,
আমি তোমায় ভালোবাসি।
এই আমার এলাকায় টিকটক করছে কারা? হ্যাঁ
কানা নাকি সোহে দেন না হেরা।
এই বাল ফাল না কাটে টিকটক করতে মাইছি বাধা দেখে লেগা।
আমি অত চিনলাম না বেদবটে।
কি বাল পাক না মানে ইন্সপেক্টর গাব্বার is back. তগর মতো প্রতিবন্ধী করে দইরা পাতায় মারি স্যাক।
স্যার গোপন সূত্রে খবর পাইছি ওরা নাকি টিকটকে ক্লাইম করে।
কি কস? তাহলে তো করে বাঁচায় রাখা যাইব না। তগর মতো প্রতিবন্ধী গো বাইচে তার কোনো অধিকার নাই।
এই চল।
স্যার, এই জায়গায় তো লাল চন্দনের বাজার চলতেছে। আর
এই
ওরে তো কোনো মতে বাঁচিয়ে রাখা যাবে না, ধর রে। বস, ও কারে জানি ফোন দিছে।
ফোন তো দিতেই পারে।
আরে মাথা মোটা জানোয়ার, ও কল দিয়ে আমাদের সকল গোপন তথ্য ফাঁস করে দিছে।
এইটা তুমি আমাকে আগে বলবা না।
চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে যুবক যুবতী জঙ্গলে গিয়ে পেল পুলিশের লাশ। কি আবারও একটা পুলিশের খুন? আমি আর এই খুনের সংখ্যা গুনতে পারতাছি না।
তাহলে নেতা সাহেব, এখন থেকে কি আমি গুনুম নাকি?
হ্যালো, কে? আচ্ছা আইতাছি।
এ হালার পোহালারা কাজ কর তাড়াতাড়ি।
হালার পুহালা সকালের খাবারটাও দিছে না, আর দেখো কাম কর কাম কর কাম দেখে করতেছি।
এবার আমি বেড়ার মতন কাজ করতেছ।
चारों दिशाओं में तेज सा वो छाया।
বস পুলিশ। আরে হালার পুত্র এদিকে আয়।
ইন্সপেক্টর গাব্বার is back, সন্ত্রাসীদের পাশে মারি স্যাক।
আরে কাপ পুরুষের দলেরা এমন তিন চারটা পুলিশে মার আমি একাই খেতে পারি, তোরা জানলি জায়গা। এই মজা করছি মজা করছি।
হালার হালা ইমন মজা আরেকদিন করবো, খেতে পালাই পিছন মেরা দিব।
এই ইন্সপেক্টর গাব্বার এলাকায় তোরা কি করছ রে আবার?
চোখকে দেখে বুঝাস না কি করি, চন্দন কাঠ পাচার করি, পারলে তুই খুঁজে নিয়ে যা।
আল্লাহর ফলা তুই এনে চন্দন কাঠ কই দেখছ? ক্লিয়ার আমি চারপাশে দেখতাছি কোনো চন্দন কাঠ নাই, তুই চন্দন কাঠ পাইলি কই?
হালার হালা চারদিক দেখো তো কোনো চন্দন কাঠে নাই, হুদায় আম গাছ, লেচু গাছ, এই সুপারি গাছ, তুই কই চন্দন কাঠ পাইলি? হালার হালা অনেক কাম করেছে, সুস্থটা লই দে।
আল্লাহ পাতি মাস্তান তো যাতে কোনোদিন এলাকার না যা।
Pushpa Pushpa Raj
ঝুঁকে গানে সালা।
আবার ডায়লগ নজকের Pushpa রে।
স্যার আরে যত খুশি অত মানুষ এমন কাম করানি করাইছে, এক ফুটা পানি পর্যন্ত দিতে না করতে সকাল থেকে বিয়ার পর্যন্ত আমরা।
মারমু আবার যাবি?
না না স্যার, আমি যাইতেছি যাইতেছি।
এই ইন্সপেক্টর গাব্বার is back, সন্ত্রাসীদের পাশে মারিছে। আরে আমার এলাকায় কোনো পাতি মাস্তান আসবি না, ঠিক আছে? কোনো পাতি মাস্তান নিষিদ্ধ। এই চল যাই।